জয় মা, জয় মা শ্যাম সুন্দরীর জয়। তো hello everyone, this is Avijit Paik site and welcome to my new blog. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি আবারও সেই মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, সেই মা বলতে নতুন করে বলার কিছু নেই, তোমরা সকলেই তাকে চেনো। তো যাই হোক, আমি আমার পরিচিত এক কাকিমা আর তার মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম পুজোর উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে একটু খিদেও পেয়ে গেছিলো। তারপর একটা নিরামিষ দোকান থেকে আমরা হালকা টিফিন করে নিলাম, কারণ দেহ রেখে ভক্তি, এটা আমি খুব মানি। তো তারপর সেই মায়ের স্থানে পৌঁছাতেই দেখলাম রাস্তার সাইড থেকে অনেক দোকান বসেছে মায়ের পুজোর সমস্ত সামগ্রী নিয়ে। তো সেখানে ফুল থেকে শুরু করে সমস্ত কিছুই ছিল। তো পুজোর ডালা নিয়ে ঢুকতেই দেখি ডান হাতে মা সন্তোষী ও বজরংবলীর মন্দির। তো সেখানে প্রণাম সেরে লাইনে দাঁড়ালাম। তো লাইন দেখে তো মাথায় হাত, তার মধ্যে বৃষ্টিও পড়ছে। তো এত বৃষ্টির মধ্যে মায়ের এত ভক্ত, তো এই ভক্তিটুকুই যেন থাকে সকলের মনে সারা জীবন। তারপর অলমোস্ট আমরা ভিজেও গেছি। তো অধীর অপেক্ষার পর লাইন দিয়ে যেই মায়ের মুখখানি দেখলাম, সত্যি কি যে শান্তি, মন প্রাণ সবটা জুড়িয়ে গেল। আর এটা কিন্তু প্রথমবার নয়, আমি মায়ের কাছে আগেও এসেছি। তো তোমরা যদি আঠাশটা শনিবার মাকে দর্শন করতে পারো, তোমাদের গ্রহদোষ, মাঙ্গলিক দোষ সবটা কেটে যাবে, এটাই প্রচলিত। আর এই শিবলিঙ্গের বিগ্রহটিকে তোমরা কিন্তু অবশ্যই দর্শন করো, এটি মায়ের মন্দিরের পাশেই আছে। আর এখানে দুবেলা ভোগ প্রসাদের ব্যবস্থাও করা আছে। তো বন্ধুরা, তোমরা একটিবার এই জীবন্ত মায়ের দর্শন করো, তোমাদের মন প্রাণ সবটা জুড়িয়ে যাবে। আজকের দিনটা খুবই ভালো ছিল। তারপর আমরা সেখান থেকে রওনা করলাম বাড়ির দিকে। তো গরমে একটু আইসক্রিমও খেলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।